বাংলাদেশে ভারতের সাবেক হাইকমিশনার জনাব পিনাক রঞ্জন চক্রবর্তীর একটা বই প্রকাশ নিয়ে একটা অনুষ্ঠান হয়েছিল অবজারভার রিসার্চ ফাউন্ডেশনে। সেখানে নানান কথা এসছে। তার আমেরিকা প্রসঙ্গে কথাটা নিয়ে আমি গতকালই একটা ভিডিও দিয়েছি, কিন্তু এখানে ভারত বর্জন নিয়েও কথা এসছে এবং এটাকে আমরা কিভাবে দেখব সেটাকে নিয়ে একটু কথা বলতে চাই এবং আমি এই প্রতিটা ইস্যু অ্যাড্রেস করতে চাই। দু একটা অফ টপিক একটু কথা বলা দরকার। এখানে বাংলাদেশের পররাষ্ট্র সচিব, সাবেক পররাষ্ট্র সচিব জনাব শহীদুল হক কথা বলেছেন। তিনি বলেছেন, বাঙালি খুব অনুভূতিপ্রবণ জাতি, সম্পর্ক স্থাপনের ক্ষেত্রে নীতি নির্ধারকদের এই সত্য অনুধাবন করতে হবে। আমি জানি না ওনার বক্তব্যটা শোনার ব্যাপারে আমি কৌতূহলী, উনি আসলে বাংলাদেশের পররাষ্ট্র সচিবের সাবেক পররাষ্ট্র সচিব হিসেবে ওখানে কিভাবে কথা বলেছেন। আমি কোথাও ওনার ডিটেইল বক্তব্য পাইনি বাংলাদেশের অন্তত কোনো মিডিয়াতে। এটা পেলে তাকে একটু দেখা দরকার আছে যে আমাদের এই মানুষগুলো ওই জায়গায় গিয়ে আদতে কি কথা বলছেন, কিভাবে বলছেন। এটা অনুভূতি টুতির প্রশ্ন না। বাংলাদেশের উপরে যে অন্যায় অবিচার যেভাবে চাপিয়ে দিচ্ছে ভারত, বাংলাদেশের রাষ্ট্র কাঠামোটাকে ধ্বংস করছে আওয়ামী লীগকে ক্ষমতায় রাখতে গিয়ে, সেই পয়েন্টে কথা বলা উচিত এই রাষ্ট্রের প্রতিটা নাগরিকের। আমি পণ্য বর্জনের প্রসঙ্গে আসবো, কিন্তু পিনাক রঞ্জনের আরেকটা কথা একটু বলে রাখি, সেটা হচ্ছে এই ভদ্রলোক যা করছেন, যে ভাষায় কথা বলছেন, মানে একজন পেশাদার কূটনীতিবিদ আমেরিকা সম্পর্কে যে ভাষায় কথা বলেছেন, which was to some extent অনেক সারপ্রাইজিং লাগবে, কিন্তু যারা দীর্ঘদিন থেকে তাকে ফলো করেন, আমি করি, কারণ বাংলাদেশ ইস্যুতে আসলেই তাকে কথা বলতে ডাকা হয়, সেখানে উনি অত্যন্ত অ্যাগ্রেসিভ ভাষায় কথা বলেন। বাংলাদেশের সাত জানুয়ারি সংসদীয় নির্বাচন প্রশ্নবিদ্ধ কিনা প্রশ্নোত্তর পর্বে জানা হলো জানা হলো পিনাক রঞ্জন সরাসরি সে জবাব না দিয়ে বলেন, কোনো দল নিজে থেকে ভোটে অংশ না নিলে তার দায় বিজয়ী দলের ওপরে বর্তায় না, বিজয়ী দলকে সেজন্য দোষারোপ করাও ঠিক নয়। পিনাক রঞ্জন এই প্রসঙ্গে ভারতের প্রসঙ্গও টেনে আনেন। তিনি বলেন, ভারতীয় নির্বাচন ঘিরে অভিযোগ শোনা যায়, যারা জানেন ভোটে হার অনিবার্য তারা আগে থেকে ইভিএমে কারচুপি হয়, কারচুপি নিয়ে সরব হন। কোথাও মানে কোনো দেশেই অজুহাতের অভাব নেই। এবার যে জায়গাটায় আসতে চাইছি সেটা হলো ভারতীয় পণ্য বর্জন প্রসঙ্গের অবতারণা করেন উনি নিজে এটা নিয়ে এসেছেন ওআরএফ এর কলকাতা শাখার পরিচালক অনুসূয়া বসু রায়চৌধুরী। উনি কি বলেছেন তার আগে তার পরিচয়। আমি ওআরএফ এ ঢুকলাম, উনি ওখানে সিনিয়র ফেলো এবং কলকাতার যে চ্যাপ্টার সেটার উনি হেড, এবং অনেকগুলো তার ডিগ্রি কি আছে না আছে, উনি P H D in international relations Jadavpur university, আরও কী কী কাজ টাজ করেছেন সেগুলো আছে। আমি ওনার লেখাগুলোর তালিকার মধ্যে ঢুকলাম। এর মধ্যে লেটেস্ট এখন পর্যন্ত উনি সর্বশেষ যে লেখা লিখেছেন এটা মার্চের ষোলো তারিখ দু হাজার চব্বিশ সাল, Crossing Currents, India China Contention and the Teesta Conundrum in Bangladesh. এই হচ্ছে তার লাস্ট যে কলামটা। আমি কলামটা একটু চোখ বুলিয়ে গেছি, যেখানে তিস্তাকে কেন্দ্র করে চায়না যেহেতু তিস্তা একটা প্রকল্প নিয়ে হাজির হচ্ছে, সেই তিস্তা প্রকল্প নিয়ে হাজির হওয়াটাকে তিনি ভারতের জন্য এক ধরনের ঝুঁকির চোখে দেখছেন এবং বাংলাদেশকে উপদেশ উপদেশও দিয়েছেন বাংলাদেশ যাতে এরকম দুটো বিগ পাওয়ারের মধ্যে সঠিকভাবে ব্যালান্সিং করতে পারে। শেষ অংশে এসে ভারতের কাছে উনি রাদার বলেছেন যে তিস্তার ব্যাপারে ভারতের মনোযোগ দেওয়া উচিত, কারণ এটা না হলে কিছুটা সমস্যা তৈরি হবে, কারণ এখানে চায়না অনেক বেশি ইনভলভ হচ্ছে এবং পোস্ট ইলেকশন চায়নার ইনভলভমেন্ট আরও বাড়ার সম্ভাবনা আছে।
তিনি সেপ্টেম্বর চার দু হাজার বাইশ সালে আরও বাংলাদেশ নিয়ে লিখেছেন, বাংলাদেশে বিদ্যুৎ আমদানি নিয়ে লিখেছেন, কিন্তু এটা the golden chapter of India Bangladesh diplomacy, প্রধানমন্ত্রী ইন্ডিয়া গিয়েছিলেন সেই প্রসঙ্গে এই কলামটা লেখা। চোখ বোলালাম মানে বাংলাদেশের সোনালী স্বর্ণালী অধ্যায়, সেটাই গোল্ডেন চ্যাপ্টার হিসাবে বলছেন। কি অসাধারণ কাজ বাংলাদেশের বর্তমান প্রধানমন্ত্রী এবং ভারতের প্রধানমন্ত্রীর মধ্যে হচ্ছে, ইত্যাদি ইত্যাদি। তার মানে আমি বলতে চাইছি, মানে ওনার লেখা পড়লে অনেকের কাছেই টু সাম এক্সটেন্ট আওয়ামী লীগের এক ধরনের প্রোপাগান্ডা যেরকম সেরকম বোঝা যায়। ইনি পণ্য বর্জন নিয়ে বলছেন। আমি একটা জিনিস এই প্রোফাইলটা বলার উদ্দেশ্য আছে, ভারতের খুবই হাই প্রোফাইল একজন মানুষ উনি, মানে ব্যক্তিগতভাবে এর আগে আমরা সুবীর ভৌমিককে কথা বলতে দেখেছি। সুবীর ভৌমিক বাংলাদেশ ইস্যুতে একটার পর একটা কলাম ডামি নির্বাচনের আগে লিখেছেন এবং সেগুলোর মূল ফোকাস ছিল অ্যাট এনি কস্ট আওয়ামী লীগকে ক্ষমতায় রাখতে হবে, যেটা ভারতের স্বার্থের পক্ষে যাবে, কথা ফুল স্টপ। এবং বিএনপি, বিরোধী দল বিশেষ করে বিএনপির প্রতি তাদের তীব্র রাগ ক্ষোভ আছে, কোনোভাবে বিএনপি যাতে ক্ষমতার আশপাশেও যেতে না পারে, এটা হচ্ছে তাদের ফোকাস, এটা করার চেষ্টা করেছেন। আর ইনি একজন একাডেমিশিয়ান এবং একাডেমিশিয়ানের ভাষাটা আমরা খেয়াল করি এবং খুবই গুরুত্বপূর্ণ হাই প্রোফাইল একজন মানুষ। আমি আগের দিনই বলেছি ওআরএফ একটা দা নিজেকে ইন্ডিপেন্ডেন্ট থিঙ্ক ট্যাঙ্ক দাবি করলেও এটা চলে আম্বানিদের টাকায়, এবং বর্তমান ভারতে এই রকম প্রতিষ্ঠান খুব নিউট্রালি ইন্ডিপেন্ডেন্টলি চলবে, সেখানে মানুষজন এমন নিয়োগ করা হবে না যারা এই এক্সিস্টিং গভর্নমেন্টের প্রতি বায়াসড হবে না, এটা আমরা বিশ্বাস করতে প্রস্তুত নই। ভারতেও আস্তে আস্তে সব প্রতিষ্ঠান ভেঙে পড়ছে এবং ভারতে যেহেতু দীর্ঘদিন থেকে অনেকগুলো প্রতিষ্ঠান তৈরি হয়েছে রাষ্ট্রীয় এবং এনজিও ধরনের, এগুলো ভেঙে পড়তে কিছু বেশি সময় আমাদের চাইতে নেবে। অনুসূয়া বলেন, এই প্রচারণা চলছে প্রধানত মানে ভারতে পণ্য বর্জন নিয়ে সামাজিক মাধ্যমে। জনভিত্তিহীন কিছু মানুষ এভাবে ভারত বিরোধী মানসিকতায় উস্কানি দিতে চাইছেন। অনুসূয়া এ প্রসঙ্গে বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিজেই বিষয়টি স্পষ্ট করে দিয়েছেন, তাদের স্বরূপ প্রকাশ করে বুঝিয়ে দিয়েছেন এর কোনো জনভিত্তি নেই, অতএব এ নিয়ে দুশ্চিন্তার কোনো দুশ্চিন্তারও কোনো কারণ নেই। সম্পর্কের ধারাবাহিকতা রক্ষার ক্ষেত্রে প্রধানমন্ত্রীর কড়া মন্তব্য বলিষ্ঠ পদক্ষেপ বলে অনুসূয়া মনে করেন। তার মতে রোজা উপলক্ষে পেঁয়াজ রপ্তানিতে ছাড় দেওয়া ভালো কূটনীতি। আমি এই জায়গাটা একটু খেয়াল করি। অনুসূয়া বলছেন, আমরা একটু প্রতিটা শব্দ বোঝার চেষ্টা করি। এই প্রচারণা চলছে প্রধানত সামাজিক মাধ্যমে। ট্রু, বাংলাদেশের মেইনস্ট্রিম মিডিয়া এই ব্যাপারে এখনো খুব বেশি কাভারেজ দেয়নি, যদিও বিশ্ব মিডিয়া এটা নিয়ে নানান রকম কথাবার্তা বলেছে। জনভিত্তিহীন কিছু মানুষ এভাবে ভারত বিরোধী মানসিকতায় উস্কানি দিতে চাইছেন, এর মধ্যে উনি একটা স্বীকৃতি দিচ্ছেন। মানে আপনি উস্কানি দিচ্ছেন কিসে? ভারত বিরোধী মানসিকতায়। তার মানে বাংলাদেশে ভারত বিরোধী মানসিকতা এক্সিস্ট করে, অনুসূয়া এই ব্যাপারটা স্পষ্টভাবে স্বীকার করছেন, তাই তো? যদি ওই মানসিকতা না থাকে উস্কানি দিচ্ছেন আপনি কিসে? তার মানে উস্কানি আছে বা ওই মানসিকতা আছে, সেটা আপনি উস্কানি দেওয়ার চেষ্টা করছেন। মিস অনুসূয়াকে একটু বলি, মানে ওনারা তো এত অন্ধত্ব নিয়ে চলেন, এবং অবশ্য না, অন্ধত্ব নাও হতে পারে, জেনে শুনে তারা ভেবে থাকতে পারেন যে আমি তীব্র যে ভারত বিরোধিতা, ভারতের প্রতি আসলে শুধু বিরোধিতা না, ভারতের প্রতি বাঙালিদের, বাংলাদেশের মানুষের এই মুহূর্তে আসলে ঘৃণা, বিদ্বেষ, ক্ষোভ তো অনেক আগে হয়েছে, এটা ঘৃণা বিদ্বেষ তৈরি হয়ে গেছে। এবং আমি বহুবার বলেছি এটা অত্যন্ত ক্ষতিকর একটা জায়গা, ক্ষতিকর একটা ব্যাপার, ক্ষতিকর পর্যায়ে নিয়ে যাচ্ছে তুমি ঘৃণা তৈরি করা। ভারত তার কৃতকর্মের কারণে এই ঘৃণা আর্ন করছে, যেটা আরো তীব্র হচ্ছে প্রতিনিয়ত। সুতরাং এটা শুধু ভারত বিরোধিতার পর্যায়ে নেই, তাদের এই জায়গাগুলো বোঝা দরকার। অথচ এটা হতে পারে যে তারা এটা বুঝে শুনে মনে করেন যে সবকিছুর পর তীব্র চাপ দিয়ে ভেঙে চুরে এই দেশটার মানুষের মেরুদণ্ড শেষ করে দিয়ে এটাকে একটা করদ রাজ্যে পুরোপুরি পরিণত করবেন, সেটা তাদের ইচ্ছা হতে পারে, but it's a wrong strategy undoubtedly. অনুষ্ঠানের প্রসঙ্গে বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিজেই বিষয়টি স্পষ্ট করে দিয়েছেন, তাদের স্বরূপ প্রকাশ করে বুঝিয়ে দিয়েছেন এর কোনো জনভিত্তি নেই। মানে প্রধানমন্ত্রী বলেছেন তাই জনভিত্তি নেই, এটা প্রমাণ হয়ে গেল। প্রধানমন্ত্রী বলছেন তার খুব জনভিত্তি আছে, প্রতিনিয়ত আমাদের সামনে নির্বাচন, তথাকথিত নির্বাচন, সেটা আঠারো হোক চোদ্দ হোক, ক্রমাগত এই কথাগুলো উনি বলেন। সুতরাং উনি যখন বলছেন তারপর আর এটা নিয়ে আর বলার কিছু নেই। মানে একজন ভারতীয় তথাকথিত ইন্টেলেকচুয়াল, এটা হচ্ছে তার কাছে যুক্তি। একটা দেশে প্রধানমন্ত্রী যেইভাবে, মানে যুক্তিটাও ঠিকঠাক মতো আসলে দিতে পেরেছেন বলে আমি মনে করি না। এটাকে যদি উনি যুক্তি মনে করেন যে প্রধানমন্ত্রী বলেছেন জনভিত্তি নেই, সো আপনি ধরে নিচ্ছেন জনভিত্তি নেই, অথচ আপনি নাকি একটা থিঙ্ক ট্যাঙ্কে কাজ করেন, আপনি স্ট্র্যাটেজিক ইস্যুজ নিয়ে লেখেন, বলেন, মানে এই হচ্ছে আপনার স্ট্র্যাটেজিক জিনিসটা বোঝার জ্ঞান বা বুদ্ধি। অতএব এই নিয়ে দুশ্চিন্তার কোনো কারণ নেই, মানে প্রধানমন্ত্রী বলেছেন তাই দুশ্চিন্তার কোনো কারণ নেই। তবে না, আমি দুশ্চিন্তার কারণ আছে আসলে বোঝার বিষয় হলো এই ভারতীয় একজনের পর একজন খুবই গুরুত্বপূর্ণ ভারতীয় উনি, কোনো সন্দেহ নাই। আবারও বলছেন একজন একাডেমিশিয়ান, ইলেকশনের আগে আমরা একজনের লেখাকে আমরা গুরুত্ব দিয়ে, একজন না অন্তত দুজনের লেখাকে আমরা বেশ গুরুত্ব দিয়ে দেখতাম। একজন শ্রীরাধা দত্ত, উনিও একটা থিঙ্ক ট্যাঙ্কে কাজ করতেন, বিবেকানন্দ ফাউন্ডেশন, পরে এখন উনি একটা ইউনিভার্সিটিতে ইন্টারন্যাশনাল রিলেশনসের teacher, O P Jindal public university. আরেকজন হচ্ছে অবিনাশ পালিওয়াল, উনি সোয়াসে পড়ান। এই যারা একাডেমিশিয়ানদের লেখাকে আমরা একটু ভিন্নভাবে দেখতে চাই, এই নারীও একজন, অনুসূয়া বসু একজন একাডেমিশিয়ান, তিনি এই ভাষায় কথা বলছেন। একটা জিনিস বুঝি, যেমন পিনাক রঞ্জন যখন তার ডিপ্লোম্যাটিক যা যা খোলস মুখোশ, is a trained career diplomat, so diplomatic language কি, কিভাবে ডিপ্লোম্যাটিক ল্যাঙ্গুয়েজে কথা বলতে হয় সেটা উনি খুব ভালোভাবে জানেন। কিন্তু যখন খসে পড়ে বুঝতে পারি কোথাও না কোথাও কোথাও না কোথাও ক্ষোভ রাগ আছে। একজন অনুসূয়া যখন বলেন যে প্রধানমন্ত্রী বলেছেন তাই এটা জনভিত্তি নাই, এটা যদি ওনার কাছে যুক্তি হয়ে থাকে তাহলে ওনার ওই স্পেশালাইজড ইন্টেলেকচুয়াল নলেজ টলেজ সরিয়ে রাখি, সাধারণ কাণ্ডজ্ঞানও আসলে নাই। ওনার কাণ্ডজ্ঞান আছে কি নাই প্রশ্ন যে কেউ চোখ বন্ধ করে করতে পারে, খুবই বেসিক কাণ্ডজ্ঞানে থাকা মানুষ মনে করতে পারেন ব্যাপারটা, এটা কোনোদিন যুক্তি হিসাবে এস্টাবলিশড হয় না।
বাংলাদেশে যদি ভয়ঙ্করভাবে এই ক্যাম্পেইন সব তছনছ করে দেয় ভারতীয় প্রোডাক্টকে, তাদের বাজারকে, তাদের প্রতি মানসিকতাকে, মানে বাংলাদেশের প্রধানমন্ত্রী কি সেটা স্বীকার করা অ্যাফোর্ড করতে পারেন? বরং উনি এটা দেখেননি যে প্রধানমন্ত্রী যদি এই তুচ্ছ ব্যাপারই হয়ে থাকে তাকে অ্যাড্রেস করে এটাকে আসলে খুব বড় স্বীকৃতি দিচ্ছেন। তার আগে তার দ্বিতীয় যিনি আছেন জনাব ওবায়দুল কাদের দফায় দফায় কথা বলেছেন, পররাষ্ট্রমন্ত্রী তো বলেছেনই, কেউ না কেউ কেউ না কেউ বলছি টকশো হচ্ছে বাংলাদেশে নিয়মিতভাবে আওয়ামী লীগের লোকজন এগুলোর বিরুদ্ধে তুচ্ছ তাচ্ছিল্য করার চেষ্টা করছেন। এগুলো করার মাধ্যমেই আদতে এগুলোকে প্রতিষ্ঠিত করা হয়। মিজ অনুসূয়া তিনিও আমাদের কাছে একটা ধন্যবাদ প্রাপ্য, উনি এর মধ্যে এনগেজড হয়েছেন। এনগেজড হয়ে যখন এটাকে না এটা ব্যাপার না, এটার কোনো ট্র্যাকশন নাই, এটার কোনো ভিত্তি নাই, কিন্তু উনি এই কথাগুলো বলে এই জিনিসটাকে আরো বেশি আরো বেশি আপনি আসলে প্রতিষ্ঠিত করছেন। সুবীর ভৌমিক যখন তার লিস্ট সৌজন্য টৌজন্য বাদ দিয়ে রেগে মেগে যাতা বলেছিল, ভিডিওটা আমরা দেখেছি না, প্রমাণ করা যায় গায়ে আগুন লাগছে। আনন্দবাজার পত্রিকা ভারতীয় সরকার অ্যালার্মড হয়েছে এরকম রিপোর্ট করেছে, তাই তারা এই পেঁয়াজের যে কথা, যদিও পেঁয়াজ টেয়াজ ঠিকঠাক মতো আসেও নাই সেটা বিষয় না, সে কারণে তারা এটা করছে। তো এরকমভাবে ভারতীয়রাও যখন এই ব্যাপারগুলোতে কথা বলে, রিয়্যাক্ট করে, ফালতু হয় নাই, ভালো হয় নাই, ফালতু একটা স্টেপ হয়েছে, কোনো কার্যকরী না, এরা যত এগুলো বলবে আমরা বুঝে নেব এই পণ্য বর্জন ভারতীয়দের গায়েও চাপ তৈরি করতে যাচ্ছে, ভারতীয়দের প্রতিও চাপ তৈরি করছে, কোনো সন্দেহ নাই। আমি আমার ভিডিওতে একাধিকবার বলেছি এটা অর্থনৈতিক ইস্যু টিস্যু পরে আমরা যে জায়গাটা চেয়েছিলাম, এটা এই অনুসূয়া বসুর মতো মানুষ না যারা এই ওআরএফ এ কাজ টাজ করছে, বিরাট একটা অংশ ভারতে এই সরকার এবং সরকারের সাথে থাকা লোকজনের বাইরে আছে, সাধারণ মানুষ আছে, সিভিল সোসাইটি।